শীতকালে পিঠা ছাড়া শীতের আমেজকেই অসম্পূর্ণ মনে হয়, হোক সেটা ভেজানো কিংবা শুকনা পিঠা, একটা হলেই হলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আমাদের বাসায় পিঠা বানানো হচ্ছিল আর আমরা মা মেয়ে মিলে পিঠা বানাচ্ছিলাম। যেহেতু বেলা অনেক ছোট, তাই আমরা তাড়াতাড়ি রান্না বান্না শেষ করে পিঠা বানানোর কাজে লেগে পড়ি। আজকে আমরা দুই ধরনের পিঠা বানাবো, একটা দুধ পুলি আর অপরটি আলু ভাজি দিয়ে কুশলি পিঠা, যেটা আমার বরের অনেক বেশি পছন্দ। আজকে মেনলি তাদের জন্যই পিঠা বানানো। প্রথমে আমরা দুধ পুলি বানাবো, এর জন্য নারিকেলের পুর দিয়ে আমরা দুধ পুলির ভিতরের কোটিংটা করে নিচ্ছিলাম। আর নারিকেল যেহেতু আমার অনেক পছন্দ, তাই এর ফাঁকে ফাঁকে আমি চুপচুপ করে পুর খেয়ে নিচ্ছিলাম। দুধ পুলির জন্য আমাদের সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। এবারে আমরা দুধ পুলির রসটা বানিয়ে নিব। দুধ পুলি বানানোর জন্য আমরা 1 কেজি পরিমাণে দুধ ব্যবহার করব। এরপরে কিছুটা পানিও মিশ করব। এবারে এখানে দিয়ে দিব তেজপাতা আর দারচিনি এলাচ, সামান্য পরিমাণে লবণও দিয়ে দিব। এটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা দিবেন, নাও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব নারিকেল। এবার সব উপকরণ শিরার সঙ্গে ভালোভাবে মিশিয়ে ফুটাতে দিব। এভাবে বলক চলে আসলে আপনারা এক এক করে পিঠাগুলো আস্তে আস্তে দিয়ে দিবেন। পিঠাগুলো যেহেতু কাঁচা, তাই আমি একসাথে সবগুলো দিচ্ছি না, অল্প অল্প করে দিব আর এভাবে নেড়ে দিব, না হলে একটার সঙ্গে আরেকটা পিঠা লেগে সব পিঠা একসঙ্গে ভেঙে যাবে। 2-3 মিনিট ফুটানোর পরে এখানে চালের গুঁড়া ও পানি মিশ করে পিঠাগুলোর মধ্যে দিয়ে দিব। এই চালের গুঁড়ির মিশ্রণটি দেওয়ার কারণ পিঠাতে অনেক থিকনেস আসে এবং খেতেও অনেক ভালো লাগে। আমাদের দুধ পুলি রেডি। এবারে আসি কুশলি পিঠাতে। এবারে পিঠার মধ্যে আলু ভাজি দিয়ে মুখটা সিল করে দিব। যেহেতু এটা আম্মু বানাচ্ছিল, তাই আম্মু অনেক ধরনের ডিজাইন করতে পারে আর সেটাই দেখাচ্ছিল, তাই তার হাত থেকে নিয়ে আমিও আপনাদেরকে দেখাই দিলাম। এভাবে এক এক করে আমাদের প্রায় সবগুলো বানানো কমপ্লিট। এবারে ভাজার পালা। আমি ভাজছিলাম গরম গরম ফুটন্ত তেলের মধ্যে আমি এক এক করে কুশলি পিঠাগুলো ছেড়ে উল্টে পাল্টে ভালোভাবে বাদামি কালার করে ভেজে নিলাম। পিঠা অনেকের ভীষণ পছন্দ হলেও আমার খুব একটা ভালো লাগে না। নারিকেলের পুর একটু বেঁচে যাওয়ায় তার মধ্যে সাদা তিল দিয়ে দ্বিতীয় ধাপেও কিছু পিঠা বানানো হয়েছিল, সেগুলোও ভেজে নিচ্ছিলাম। আর ভাজতে ভাজতে বিকেল হয়ে যায়। আলু ভাজি দিয়ে লাস্টে দুইটা বড় পিঠা বানিয়ে দিয়েছিল আম্মু। এবারে সে দুইটাই ভেজে বরকে নিয়ে গিয়ে দিলাম। সে তো পিঠা দেখে মহা খুশি, সে তো হাতে নিয়েই গরম গরম পিঠাতে বসিয়ে দিল এক কামড়। হয়তো সে বুঝতে পারেনি প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তারপরেও সে অর্ধপোড়া জিবা নিয়ে রিভিউ দিল। এত ভালো লেগেছে যে রিভিউ দিতে পারছে না, মুখে হাতের ইশারায় দেখাই দিচ্ছিল। তারপরেও পিঠা খাওয়া ছাড়ে না, পিঠাতে মুখের সাহায্যে বাতাস ফুকাতেই আছে আর খেতেই আছে। আমাকেও একবার খাইয়ে দিচ্ছিল, কিন্তু প্রচণ্ড গরম ছিল দেখে আমি বেশি খেতে পারিনি, উল্টো আমার মুখটাই পুড়িয়ে দিয়েছিল। আজকে বাবার বাসার থেকে শ্বশুর বাড়িতে চলে যাব বলে আম্মু পিঠা দিয়ে দিচ্ছিল আমার শাশুড়ির জন্য, তাই আবারও রান্নাঘরে চলে আসলাম। এসেই দেখি আম্মু সবকিছু বাটিতে করে করে প্যাক করছিল। যেহেতু বাটিগুলো ছোট, তাই কুশলি কিছুটা পলি ব্যাগেও দিয়ে দিয়েছিল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।